বিশ্বের বিভিন্ন দেশ তাদের রপ্তানি এবং আমদানির ক্ষেত্রে মার্কিন ডলার ব্যবহার করে, কিন্তু কেন? আমরা কেন টাকা ব্যবহার করতেছি না? আমরা কেন রাশিয়ান মুদ্রা ব্যবহার করতেছি না? তার কারণটা হচ্ছে ডলারকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে ব্যবহার করার জন্য। সবার প্রথম আমাদের জানতে হবে মুদ্রার প্রকারভেদ কত। মুদ্রার প্রকারভেদের মধ্যে তিনটি প্রকারভেদ আছে। একটি হচ্ছে কমোডিটি কারেন্সি, দুই নম্বর হচ্ছে রিপ্রেজেন্টেটিভ কারেন্সি, আর তিন হচ্ছে ফিয়াট কারেন্সি। কমোডিটি কারেন্সি হচ্ছে স্বর্ণ, রূপা, তামা অর্থাৎ ধাতুসমূহ। এগুলো একসময় বহুল প্রচলিত ছিল এবং এগুলো দিয়েই পূর্বের মানুষেরা আমদানি এবং রপ্তানির কাজে ব্যবহার করত। দ্বিতীয় হচ্ছে রিপ্রেজেন্টেটিভ কারেন্সি। এটা একটা কাগজের নোট বা সার্টিফিকেট বলতে পারেন, কিন্তু এই কাগজের নোট স্বর্ণের সাথে সরাসরি সম্পর্কিত। অর্থাৎ আপনার কাছে যদি একটা স্বর্ণ থাকে, সেটা আপনি একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন, তারা আপনাকে একটা কাগজের সার্টিফিকেট দিবে এবং সেই সার্টিফিকেটটা নিয়ে আপনার যে জিনিসটা দরকার সেই জিনিসটা আপনি ক্রয় করতে পারবেন। তিন নম্বর হচ্ছে ফিয়েট কারেন্সি। ফিয়েট কারেন্সির সাথে কোনো ধাতুর কোনো সম্পর্ক নেই। এটা আপনার দেশের কেন্দ্রীয় ব্যাংক নির্দিষ্ট করে দিবে যে এই কারেন্সির মূল্য এতটুকু এবং এই কারেন্সি দিয়ে আমরা এই সেবাটা পেতে পারি। ফিয়েট কারেন্সিটা আমাদের একটু ভালো করে জানতে হবে। তার কারণ হচ্ছে বর্তমান বিশ্বের সব দেশই ফিয়েট কারেন্সি ব্যবহার করে। ধরেন আপনাকে এক বস্তা টাকা দিয়ে একটা মরুভূমিতে রেখে দেওয়া হলো, তাহলে সেখানে আপনার টাকার কোনো দাম থাকবে না, তাই তো? কারণ সেই টাকা দিয়ে আপনি কোনো সেবা পাচ্ছেন না। কিন্তু যদি আপনাকে এক বস্তা টাকা দিয়ে দেশে রাখা হয়, তাহলে আপনি সে টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন, তাই তো? তার কারণ এই মুদ্রার সম্পর্ক হচ্ছে সেবার সাথে। টাকার এত ইম্পর্টেন্স কেন? তার কারণ হচ্ছে আমরা সবাই মিলে বিশ্বাস করি যে টাকার একটা মূল্য আছে। আমরা সবাই মিলে বিশ্বাস করি যে আমাদের কাছে যদি দশ টাকার একটা নোট থাকে, তাহলে আমরা একটা কলম নিশ্চয়ই কিনতে পারবো। এই যে সামগ্রিকভাবে আমরা সবাই মিলে বিশ্বাস করে নিছি যে দশ টাকা দিয়ে আমরা এই জিনিসটা কিনতে পারবো বা এই সেবাটা পেতে পারি, সেই বিশ্বাস করাটাকে বলা হয় টিঙ্কারবেল ইফেক্ট। তার মানে হচ্ছে সামগ্রিকভাবে যদি আমরা সবাই মিলে একটা জিনিসের ভ্যালু ক্রিয়েট করে দিই, সেটাকে বলা হয় টিঙ্কারবেল ইফেক্ট। ধরেন একটা জিনিসের অ্যাকচুয়াল ক্ষেত্রে কোনো ভ্যালু নাই, কিন্তু আমরা সবাই মিলে বিশ্বাস করে নিছি যে এটার একটা ভ্যালু আছে, সেটাই হচ্ছে টিঙ্কারবেল ইফেক্ট। টাকা তো একটা কাগজই, কিন্তু সেই কাগজের মূল্য একশো টাকা অথবা দশ টাকা সেটা নির্ধারণ করে দিচ্ছে আমাদের কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক নিজে ইম্পোজ করে দেয় আমাদের টিঙ্কারবেল ইফেক্ট ব্যবহার করে যে এটার মূল্য এত টাকা, অর্থাৎ আপনি এই জিনিসটা দিয়ে এত টাকার সেবা পেতে পারেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন দেশ তাদের যুদ্ধের খরচ মেটানোর জন্য ইচ্ছামতো টাকা ছাপানো শুরু করে। তারা তাদের গোল্ড স্ট্যান্ডার্ডের বাইরে গিয়েও টাকা ছাপানো শুরু করে, যেমন ইউরোপের পশ্চিমা দেশগুলো, জার্মানি, গ্রেট ব্রিটেন, এরকম বিভিন্ন দেশগুলো তারা ফিয়াট কারেন্সিতে পরিবর্তিত হয়ে যায় তাদের খরচ মেটানোর জন্য। বাট আমেরিকা তাদের গোল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে এবং তাদের যে পরিমাণ স্বর্ণ আছে সেই পরিমাণ টাকা ছাপায়। কোনো দেশ যদি গোল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে তাহলে সেটাকে বলা হয় আদর্শ। তার কারণ হচ্ছে আপনি যে পরিমাণ টাকা ছাপাচ্ছেন সেই পরিমাণ মজুদ কোনো একটা সেবা বা পণ্য আপনার কাছে উপস্থিত আছে। যেহেতু ফিয়াট কারেন্সিতে এটার কোনো গ্যারান্টি নেই যে আপনার কাছে এই পরিমাণ টাকার সেবা মজুদ আছে, সেক্ষেত্রে এই গোল্ড স্ট্যান্ডার্ডটাকে বেশি সমৃদ্ধ ধরা হয় এবং আমেরিকা সেই জায়গায় অটল ছিল। এবং প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিভিন্ন দেশগুলো আমেরিকার কাছ থেকে অস্ত্র কেনা শুরু করে এবং আমেরিকা থেকে অস্ত্র কিনতে হলে তাদেরকে গোল্ড দেয়া লাগতো। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত আমেরিকা থেকে বিভিন্ন দেশগুলো এত পরিমাণ অস্ত্র কিনেছে এবং এত পরিমাণ গোল্ড তারা আমেরিকাকে দিয়েছে যে আমেরিকার কাছে পৃথিবীর সত্তর পার্সেন্ট গোল্ড উপস্থিত হয়ে গিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরে সবগুলো দেশ বুঝে যায় যে আমেরিকাই এখন অর্থনীতির পরাশক্তি এবং তারা চাইলে বিশ্বের অর্থনীতিকে কন্ট্রোল করতে পারবে। সেজন্য বিশ্বের চুয়াল্লিশটি দেশ মিলে ব্রেটন উডস এগ্রিমেন্টে স্বাক্ষর করে। সেই এগ্রিমেন্টের কথা ছিল যে ডলার সবসময় গোল্ড স্ট্যান্ডার্ডে উৎপাদন হবে এবং বিভিন্ন দেশগুলো তাদের ফরেন রিজার্ভ হিসাবে ডলার সঞ্চয় করবে এবং যখন তাদের কাছে এই পরিমাণ সম্পদ এসে যাবে যে তারা চাইলে গোল্ড কিনতে পারে, তখন তারা সেই ডলার দিয়ে সরাসরি গোল্ড এক্সচেঞ্জ করতে পারবে। উনিশশো ষাটের দিকে পশ্চিমা ইউরোপের দেশগুলো এবং জাপান তাদের বিধ্বস্ত দেশকে আবার স্বাবলম্বী করে তোলে এবং তারা ডলারের এক্সচেঞ্জে গোল্ড ক্রয় করতে শুরু করে। এতে করে মার্কিন যুক্তরাষ্ট্রে স্বর্ণের রিজার্ভ কমে যায় এবং স্বর্ণগুলো বিভিন্ন দেশে ছড়িয়ে পড়তে থাকে। সেই সময়ে আমেরিকার সাথে ভিয়েতনামের একটি যুদ্ধ চলছিল এবং দেশের বিভিন্ন প্রকল্পের খরচ মেটাতে আমেরিকা ইচ্ছামতো টাকা ছাপানো শুরু করে দেয়, যাতে করে তাদের ডলারের মান গোল্ড স্ট্যান্ডার্ডের বাইরে চলে যায়। এর ফলে মার্কিন ডলারের সাথে গোল্ডের আর সামঞ্জস্য রাখা সম্ভব হয় না। উনিশশো একাত্তর সালে মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন ঘোষণা করেন যে এখন থেকে গোল্ডের সাথে আর মার্কিন ডলারের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ কেউ চাইলেই মার্কিন ডলারের বদলে তাদের দেশে গোল্ড ক্রয় করে নিতে পারবেন। তার মানে মার্কিন ডলারও তখন ফিয়াট কারেন্সিতে পরিবর্তিত হয়। এখন মনে প্রশ্ন হচ্ছে, মার্কিন ডলার যদি ফিয়াট কারেন্সিতে পরিবর্তিত হয় তাহলে বিশ্বের বিভিন্ন দেশগুলো কেন এখনও মার্কিন ডলারকেই আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ব্যবহার করছে? তার কারণ হচ্ছে উনিশশো একাত্তরেও মার্কিন যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি ছিল এবং তাদের ডলারের বিপক্ষে আন্তর্জাতিকভাবে একটা অন্য রিজার্ভ কারেন্সির দরকার ছিল, কিন্তু মার্কিন ডলারকে চ্যালেঞ্জ করার মতো কোনো দেশ ছিল না তখন। সেই কারণে মার্কিন ডলারের যে ডলারের আধিপত্য সেটা আন্তর্জাতিক বাজারে রয়ে গিয়েছে, সেই আধিপত্য এখনও বহাল তবিয়তেই আছে। এই জন্য আজও আমরা বিভিন্ন রপ্তানি এবং আমদানির ক্ষেত্রে মার্কিন ডলার ব্যবহার করি।